Tupus কিচেনের সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজ আমি যে রান্নাটা করতে চলেছি সেটা মাখনার একটা পদ। মাখনা মালাই বানাবো। তা মাখনা মালাই বানাতে আমার লাগবে কাজু, আমন্ড, চালমগজ, দুধ আর কুচি, এগুলো নামাবার সময় দেব। ঘি লাগবে মাখনা ভাজতে। আর আমার মাখনা, এই যে আমি মাখনা করার জন্য দু বাটি মাখনা নিয়ে নেব। কড়াইতে ঘিও দিয়ে দিলাম, এক বাটি, দু বাটি। মাখনাটা আমি ভালোভাবে ভেজে নেব। যে সময়গুলো নিরামিষ খাবার তখন এই সব রান্নাগুলো আমাদের খুব উপাদেয়। ফুল প্রোটিন থাকে, কারণ দুধ দিয়ে হবে রান্নাটা। এইবার দেখে নেব হয়ে গেছে। এই যে ভেঙে গেল, তার মানে বুঝতে হবে রান্না ভাজাটা হয়ে গেছে। বন্ধুরা, আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে মিক্সিতে গুঁড়োতে হবে। মাখনাটা ঠান্ডা হচ্ছে, ততক্ষণ আমি এইটা গুঁড়িয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, এরকম গুঁড়িয়ে নিয়েছি, ঢালছি আমি। সব মাখনাটা গুঁড়ো করা হয়ে গেছে। মেন পর্যায়ে যাচ্ছি, রান্নাটা করছি। আমি ফোড়নে দিচ্ছি তেজপাতা আর এলাচটা আমি একটু থেঁতো করে নিয়ে দেব। আমি যেহেতু এলাচটা একটু থেঁতো করে দিচ্ছি সেই জন্য আমি তেজপাতার সঙ্গে দিইনি, একটু পরে দিচ্ছি। কারণ তেজপাতার সঙ্গে যদি আমি এলাচটা দিয়ে দিতাম না, তাহলে এলাচের সেন্টটা নষ্ট হয়ে যেত। বেশি এইতে হয় কি, এলাচের দানা অনেক সময় দাঁতে পড়ে এ হয়, অস্বস্তি হয়, যার জন্য আমি এলাচের দানাগুলো একটু ভেঙে ভেঙে দিলাম। এবার আমি কড়াইতে এই যে কাজু কিশমিশটা রেখেছি দিয়ে দিচ্ছি। অল্প নাড়াচাড়া করেই আমি মাখনাটাও দিয়ে দেব।
1 লিটার দুধ আছে, আমি আগে একটু জাল করে রেখেছিলাম। দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যে বন্ধুরা দেখছেন ফুটে গেছে, এবার আমি এটা দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি মিছরি দিয়ে করব, কারণ কি চিনি দিলে অনেক সময় দুধ কেটে যায়, যে কারণে আমি মিছরি ব্যবহার করব। 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। মাখনা মালাই রেডি। আমি এই ওপর থেকে একটু আমন্ড কুচো ছড়িয়ে দিলাম, 2 চিপি কেওড়ার জল দিয়ে দিচ্ছি। ওপর থেকে আমি আমন্ড কুচো, কাজু কুচো, একটু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। মাখনা মালাই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আর কেমন খেতে হলো এইভাবে রান্না করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর হয়েছে, আপনারাও একবার বাড়িতে খেয়ে দেখুন।